নমস্কার সবাইকে, Sundarban Cooking এর একটি বিশেষ পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে পর্বটা রাত্রিবেলার পর্ব, আর বিশেষ হওয়ার কারণ হচ্ছে রান্নাবান্না খাওয়া দাওয়া সব হবে, একটা পিকনিকের মেজাজে হবে আর কি। হঠাৎ করে সিদ্ধান্ত যে সবাই মিলে একসঙ্গে রাত্রিবেলাতে একটু এক জায়গায় গল্প গুজব খাওয়া দাওয়া এই আয়োজনটা করা হবে। যেমনি আর কি ভাবনাটা এলো তেমনি সঙ্গে সঙ্গে বাজারে যাওয়া, তারপরে বাজার থেকে মাংস চলে এসছে। এখন আমি রান্নায় আছি, রান্না বান্না করব। আর তারপরে তো সবাই মিলে আছি, সবাইয়ের মধ্যে আমরা আমাদের বাড়ির সব সকলে, আর সঙ্গে আছে কমলদা ভাই বাপ্পা ওরা আছে। আর এখন কিন্তু একটু রাত্রি হয়েছে, তার কারণ সৌরভও পড়ে বাড়ি ফিরেছে। আর এখন নদীতে একটু জাল বাওয়ার সময় চলছে, জাল নিয়ে কিন্তু অলরেডি ওরা চলে গেছে, জাল ফেলছে। তো নদীতে ওরা জাল ফেলুক আর আমি বাড়ির দিকে রান্নার জোগাড়টা করি। মোটামুটি রাত্রি অনেকটাই হয়ে যাবে, তো যতটা তাড়াতাড়ি রান্নাবান্নাটা শেষ করার চেষ্টা করব পারি। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। এখন যাই দেখি ঘরের দিকে মাংসটা এসে গেছে, এখন ধুয়ে ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়ে মশলাপাতি রেডি করব। তো তার আগে চলুন একটু নদীর ধার থেকে ঘুরে আসি, দেখি ওরা কি মাছ টাছ পেলো। একেবারে গুঁড়ো টুড়ো গুলে নিয়ে চলে গেছে, আর আমি আর আজকে যাইনি, ওরাই ওরাই সবাই মিলে গেছিল। এখন কি পেয়েছে দেখি, চলুন। গুঁড়ো কি সব শেষ?
গুঁড়ো গুঁড়োই লাস্ট দিচ্ছি। আজকে খুব একটা রেজাল্ট ভালো না
ওই জন্য তোমাদেরও নড়ন চড়ন কম দেখতে পাচ্ছি। এখান থেকে আরেকজন কোথায় গেল?
আছে তো।
হুম,
এ বাপ্পা,
হ্যাঁ না দাদা আছে, আমি দেখতে পাচ্ছি।
বাপা ও এই আবার কাঁকড়া পড়েছে না
এই কাঁকড়া পড়েছে, এই কাঁকড়া পড়েছে, খবর ভালো না মানে? এই দেখো,
এই আগের বার একটা পড়েছে, আর এবার তো বড়।
না না আগেরবারে এরকম পড়েছিল
না না, ওর থেকে একটু আগের বারটা এই ছোট।
এই সেম সেম সেম, ওটা এ ঠ্যাং আছে বলে ওরকম মনে হচ্ছে।
না, ওর সেম ওর পা তো ওই ওরকম মনে হচ্ছে।
এ তাহলে এই গুণে তো ভালোই কাঁকড়া আছে, কামড়াবে বলো।
ইস, হবে না কোমল, হবে না।
কি ওইটা আবার সে একই সিস্টেম করতে হবে
হ্যাঁ হ্যাঁ, ও জড়াবে।
ও ঠ্যাং না ভাঙলে ও জড়াবে।
আরে বাবা, ওর তো একটা আত্মরক্ষার ব্যাপার আছে না।
তুমি ওই ঠ্যাংটা ভেঙে নাও। এরকম খেসি কাঁকড়া ওই খাদের বেরোচ্ছে বুঝলে জোয়ার বেলায়।
হুম,
এখন ওই খাত এদিকে হাত সরিয়ে সরিয়ে নিয়ে আসো, এনে ওইদিকে জাল ঢিলা
জাল আবার ঢিলা দিতে হবে একটু।
না?
দাও, নাহলে জাল ছিঁড়ে যাবে।
হবে না, তোরও মাল ভাঙতেই হবে,
সে তো ভাঙতে তো এদিকে একটা ধরলে তো আবার একটা।
কিচ্ছু করবে না।
হুম হুম না দাদা,
স্পেশালিস্ট চলে এসছেন মিসেস মন্ডল। আপনি আস্তে
ব্যাস, একটা কিন্তু খুলে গেছে, ব্যাস আর একটা হয়ে গেছে কাজ।
ফেলেছে নি।
এইবারে এও খোলা যাবে, সহজে নেওয়া যাবে। এই যে কাঁকড়াটা,
এও মেদি,
ঠিক আছে, তুই দারুণ চিনতে পারিস।
হ্যাঁ বাবা, আগে ওই কাঁকড়ার উপরেই চলতো না। এবার এই ঠ্যাংটার কি অবস্থা হলো তো, যা
ওই একটু ওরা ওরা চেপে রাখবে একটুখানি এ করে।
ওটাকে একটু আলগা করতে হবে, মানে ওটা হচ্ছে মরণ কামড় বলে না, সেটা দিয়েছে।
না না, আস্তে আস্তে যাচ্ছে যাবে যাচ্ছে।
আস্তে আস্তে জাল ছিঁড়বে,
এইটা অন্য লোক হলে এতক্ষণ কি করতে হলো তো, এক কামড় দিয়ে দিত, কিন্তু আমরা তো যেখানে সেখানে মুখ দেবো না।
কামড় দিতে ওটাতে দিলে খুলে যেত।
ব্যাস
না, ও আর আর একটা না
আরেকটা আরেকটা একই প্রসিডিওর।
আরেকটা আছে, দেখি কিরম মাছ। এই তো যা হয়েছে তো একবার কম না।
না না খারাপ হয়নি
আরে একেবারে একটা
ওরে বাবা,
না, সেটা বলিনি।
তরকারি মজিয়ে দেবো, সেটা নিয়ে কথা নেই।
কিন্তু এই চিংড়ি মাছ এখন কাটতে পারলি তবে রান্না।
আর তোমাকে বলেছি না পেস্টিং? হ্যাঁ, ওই দুটো একটা করে পড়ছে, তুমি বড্ড লেট করে ফেললে।
কে ও তুমি বেরিয়েছো?
না না, ঠিক আছে।
ফুটতেস ফুটতেস হবে।
পড়ছি একটা দুটো করে, তুমি বাও না বোধ হচ্ছে। ও গুঁড়ো দিয়েছি আমি এই জায়গাতে, এই বোটের সোজা ওই জায়গায় একটা গুঁড়ো দিয়েছি, আর এই জায়গায় একটা দিয়েছি হাতে। আমার কাছেও একটা ছিল, তো ওই লাইট ধরার লোক হচ্ছে না বলে ছোট জালটা বাড়ি রেখে এসেছি, আর এই নতুন জালটা নিয়েছি। ওইদিকে লাইটটা ধরো,
এই বোটে
একদম বোটের সোজা, বোটের মাথা সোজা, আমার মারো না ওখানে, টেনে মারো। চটাং চটাং আওয়াজ দিক,
না দিলে আর কি করা যায়?
একটু ওয়েট। আগু খবর কি?
পড়িনি একটা পুরে ছোট একটা পুরে।
ওই বৌনি হোক। ওই কি খবর? কুচো কাছা এরা গেল কোথায়?
কুচু কাঁচা পড়বে, আছে টুকটাক। এই যে কুচু কাঁচা বললে হবে না।
এই যে এই যে এখানে না, এদেরকে একেবারে কুচো কাছা বলা যায় না।
আরে কুচু কাঁচা কি আর সীমা আছে? এদেরকে কুচু কাঁচা বলা যেতে পারে।
হ্যাঁ, এই চলে যাও না বাবা, এখানে একটা আছে।
এই যে ওই চলে যাচ্ছে। হুম, এটা আছে ভিতরে।
হ্যাঁ, কই কই কই, এই
কত ওটা কি কাঁকড়া রে? মাইক্রোস্কোপ।
মাইক্রো।
ওই যে আসলে এখন জোয়ারে তো বিভিন্ন ছোট বড় মাছগুলো আসে, আর আসার সঙ্গে সঙ্গেই আমরা ধরছি।
হ্যাঁ, এই দাও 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 দাও, চলে যেও না।
পড়ছে টুকটাক করে পড়ছে, কিন্তু সাইজটা খুব একটা বড় নয়।
হ্যাঁ, সাইজটা ছোট, সেই ডন সাইজের মালগুলোকে পেয়ে উঠছি না।
গেল কোথায়? ওই যে নিচে নিচে।
ও সাইজ,
সত্যি সাইজ। চশমা নিতে হবে, চশমার পাড়াটা পাল্টাতে হবে।
চশমা পরেও দেখতে পাচ্ছি না, হাই পাওয়ার দরকার।
দেখা যাক আমার পরের কেমন দেখি। মাঝে মাঝে পড়ছে দিয়ে একটা বড়, আবার মাঝে মাঝে একটু ছোট বড় মিলে।
হ্যাঁ, আজকে বেশিক্ষণ আসেনি তো, কমল এসছে, তো বলি যে দুজনে চ জাল ফেলি। আর এই দু চারটে করে মাছ পড়লে এত ভালো লাগে, মনে হয় যে এটাই লাস্ট কেমন, এটাই লাস্ট কেমন, এই করতেই থাকি আর মাছ ওই দু একটা করে খুঁড়তে থাকি। তো সেটাই চলছে, এক্ষুনি চলেও যাব। এই এই সোজা মার, এই সোজা লাইটটা একটু এদিকে মারো তো, ও ওই গাছটা বেরিয়েছে, ওই সোজা মার। হ্যাঁ এরকম যা, মাছ সাইড চেপে একটু হালকা। দেখা যাক। আজকে দুটো কাঁকড়া ফেলি, এই তো সাইজটা আর একটুখানি।
ফোন করতো কাঁকড়াকে
হ্যাঁ ফোন করতে হবে, প্লান সেটে আনতে হবে নাকি এদেরকে?
যে একটু জালে আমাদের সাথে একটু দেখা করো। পড়েছে কিন্তু আওয়াজটা ছোট, এখন নিরাশ করবে না, কিন্তু
না নিরাশ আমরা হইনি একবার।
কিন্তু সাইজগুলো খুব বড় হবে না।
হ্যাঁ ঠিক আছে, মানিয়ে নিচ্ছি।
ওই যে
এই যে এই সাইজটা দিচ্ছি।
আসলে যে জোয়ারে যেমনটা আসবে আমাদের তো তেমন সাইজটাই তো মেনে নিতে হবে, যদিও আমাদের প্রত্যাশা সবসময় বড় থাকে।
হ্যাঁ হুম, সেটা থাকা উচিত।
এই যে একটা, এই যে
এই যে ও বাবা, এই লাফ দিয়ে চলে যেতে চায়।
ও একটা
এই এধারেও আছে তো, এই তো এই তো এধারে আছে।
আবার আছে, ওই যে আছে, এই যে তিন চারখানা আছে,
এই লাইটটা
ওই যে আবার একখানা দূরবীন দিয়ে কাঁকড়া।
এই যে একটা, হ্যাঁ এইটা আবার কি টাইপের দেখ, এটা অন্য প্রজাতি দেখ দেখ দেখছিস?
হ্যাঁ ছোট কাঁকড়া
এটা কিন্তু এই যে,
এটা নয়, আসলে বিভিন্ন প্রকার। ছেড়ে দে।
হ্যাঁ দিয়েছি।
আমি এসে মাংসটা বেছে নিচ্ছি, ওদিকে ওরা জাল ফেলছে, ফেলতে লাগুক। আর এই যে মাংসটা, এটা কিন্তু কয়লার মুরগির মাংস। এই মাংসটা একেবারে গোটা মুরগি নিয়ে বাজার থেকে কাটিয়ে নিয়ে আসা হয়েছে, কেননা বাড়িতে নিয়ে আসলে এখন এই রাত্রিবেলা একটা ঝামেলা, তো ঝামেলা তারপরে সময়ের একটা ব্যাপার, ওই জন্য তাড়াতাড়ি হবে কেটে নিয়ে এসছে। আমি এখন শুধু বেছে নিয়ে আর গরম জল করে ভালো করে ধুয়ে জল ঝরাতে দেবো। দুপুরবেলা রান্নাবান্না হয়েছে, উনুনে কিন্তু একটু কালিঝুলি হয়ে আছে। উনুনটা সকালবেলা গোবর মাটি দেওয়া হয়, আর সারাদিনে আর গোবর মাটি দেওয়া হয় না, সকালে একবার করে। ওটা ধরো, এই এই দুটো দু রকম মাছ।
হ্যাঁ
হ্যাঁ একটা সাত দুটোই একই জাতীয়। এই কি মাথাটা ধরেছিস? তোর সাহস তো খারাপ না।
দাদা দাদা
আরে বলছি, আরে দাঁড়া দাঁড়া দাঁড়া।
চলে আয়, চলে আয়। এই জড়া
টর্চ লাইট নিয়ে লাস্টে ওটা বেরিয়ে যাবে নাকি?
বেরিয়ে তো গেছে অলরেডি।
কোন দিকে মাথা?
দেখি দেখি দেখি, দুটো মাছ নিয়ে আসছে। তা আমি মনে করলাম যে বড় বড় এরকম কি মাছ নিয়ে আসছে, বড় মাছ, লম্বাই মাছ, কিন্তু এগুলো গায়ে মোটা নেই।
এই যে বেরোনোর জন্য ছটফট করছে।
এ মাছ তো অনেক হয়েছে।
যেগুলো হয়েছে বলে একটা পাত্রে ঢেলে দে।
এই পাত্র ঢালতে গেলে তো ওই মালগুলো তো বাদরামো করবে।
তোমরা কি একেবারে ফাইনাল চলে আসছো?
আমরা ফাইনালি চলে এসেছি। আর
থাকে বাদ দাও,
এইটাকে একটুখানি
যা হয়েছে এমনি কম।
হ্যাঁ,
পাত্র নিয়ে আসি ঢালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে তা আমরা এখানে দুজন বন্ধু লেবার দিচ্ছি, তা কিছু না মেরে আমরা কি এমনি এমনি আসবো নাকি?
একটা গল্প চলছে।
তোমার এদিকে কতদূর কি হয়েছে?
সবে মাংস দিয়ে উঠেছি।
ও বাবা, আমরা তো ভাবলাম এসেই কষা মাংস পাবো, নাহলে এক কাপ করে চা।
ওরে বাবা, চা দেওয়া যাবে সেটা কোনো ব্যাপার না।
আচ্ছা, এই ওটা বালতিতে ঝাল,
না, হ্যাঁ হ্যাঁ বালতিতে ঢালবো এটা।
সে
এই তো ব্যাগ আরো নাড়া দাও, দেখবো ব্যাগে তো পড়বে। কোনায় কোনায় মাছ।
এগুলো অনেক বড় হয়, এগুলো সাপের মতো দেখতে, কিন্তু এগুলো কিন্তু সাপ নয়, আপনারা ভুল ভাববেন না। আর এটা হচ্ছে বুড়ো মাছ, আর যে বুড়ো।
হ্যাঁ ওইটাই ভুলে যাচ্ছে, আজ যে বুড়ো আর একটা তিলেবান, ব্যাস এই দুটো না। আর যে বুড়োর নামটাই আমি ভুলে যাচ্ছি।
আচ্ছা, এগুলোকে কোথায় কি করা হবে দেখো।
এই যে দুটো মাছ আপনারা দেখলেন, অনেকে হয়তো ভয় পাচ্ছেন, আবার কেউ উল্টোপাল্টা একটু মন্তব্য করছেন, ইস ওটা কি করে ধরছে, এই করছে, ওটা কি করে খায়। কিন্তু এটা হচ্ছে আমাদের নদীর মাছ, এবং নদীর এরকম সাপের মতো দেখতে অনেক প্রজাতির মাছ আছে যেগুলো খাওয়া হয়। তো খাওয়াটা সম্পূর্ণ যার যার নিজস্ব রুচির উপর নির্ভর করে। তো এখানকার মানুষজন কিন্তু এই মাছগুলো খায়। এগুলো একটু ছোট ছোট, অনেকটা বড় হয়, কিন্তু আজ যে বুড়ো মাছটা খুব বেশি বড় হয় না। কিন্তু আজ যে মাছটা দেখলেন অন্য আরেকটা, ওটা কিন্তু অনেকটাই বড় হয়। তো এখন রাখা হচ্ছে, খাওয়া তো হবে অবশ্যই, কিন্তু সবাই খায় না, আবার যারা খায় তারা খাবে, এই হচ্ছে ব্যাপার।
হুম, এই সাইজের হতো অল্প,
এইরকম চিংড়ি হলে,
এই সাইজের মালটাই আমরা চাইছিলাম,
এই সাইজ
এই সাইজটাই প্রেফার করি।
এই সাইজের চিংড়ি হলে পরের দিন ওই আরেকটা কুমড়ো তুলতাম।
হ্যাঁ, কিন্তু সে হলো না।
আজকে আজকে খুব একটা বড় পড়ছে না, ওই কয়েকটা মাত্র পড়েছে।
না, এই গোটা তিনেক এদেরকে সামনে শো করা যায়।
না না না, আমি পাত্র দিচ্ছি, তুমি গুটিয়ে ফেলো।
আচ্ছা, সে যাই হোক, যা হয়েছে আমরা ছোটখাটো।
আরে এগুলো তো বাড়ির সামনে।
হ্যাঁ, বাড়ির সামনে যা।
সবাই এখন মাছ ধরে এসছে, একটু ভিজে পড়ে হয়তো বা গেছে। ভিজেছে আজকে ততটা?
না, ও জাল ফেলতে গেলে একটু হাত টাত ভিজে যায়, জামা ভিজে।
এখন এই গরম গরম একটু চা চা বিস্কিট কে কি নিচ্ছ নাও, নিয়ে আমি আবার এই মশলাপাতিগুলো ঝটপট কাটবো।
হ্যাঁ, বিস্কিট না, চা নেবো। কমলায়
কি
এ চা ঢালা, চাটা খেয়ে আমরা একটু জল ঘরের দিকে যাবো।
এক প্রচুর জাল পড়েছে, অত জাল পড়লে আর মাছ পাওয়া যায়?
একখানা এলাম। হুম,
প্রত্যেকদিন পরে আসলে
এত গরম চা।
অনেকটাই তো এগিয়েছে। তোমার মাংসটা ধোয়া, ওটা কি চাটিখানি কাজ নাকি একটা একটা করে বাঁচা কেটে আচ্ছা তুমি নিয়ে যাও, পরে যাবো।
আচ্ছা আছে আছে। হুম, এই এই কেটেলটাতে এতে যা চা থাকে, এরকম যদি রাত্রে নটার দিকে চা করে, তবে সকালবেলা উঠে আর ও চা না করলেও এর থেকে খেতে পারি, একদম পারফেক্ট গরম থাকে বারো ঘন্টা।
পেটটা ভালো থাকে।
এই শোনা, ঘুমিয়ে না যেন, হয়ে গেছে এক্ষুনি।
তাহলে রাত্রে কি রান্না হবে
যা এনেছো তাই রান্না হবে।
আজকে? যখন আটটা বাজে তখন প্ল্যান হচ্ছে যে তাহলে একটা মুরগি টুরগি নিয়ে আসা হোক।
প্ল্যান পিকনিক, পিকনিক আমি শুরুতে বলেছি পিকনিক, তো এটা সেই
তো হ্যাঁ, আমি আবার এটা তো পিকনিক, কিন্তু ঘরোয়া হয়ে গেল।
না না, প্ল্যান প্ল্যান
আমরা যে স্টাইলে করতে চেয়েছিলাম সেটা কিন্তু হয়নি,
প্ল্যানিংটা ছিল কি যে আজকে আর গিন্নির দ্বারা রান্না হবে না, আমরা ওই সাইডে গ্যাসে আমরা ছেলেরা রান্না করব, বরং গিন্নি গেস্ট থাকবে।
আমরাই করব।
হ্যাঁ, সে
কিন্তু সেটা যখন হলো না, তাহলে আমরা এটা বোটে নিয়ে যাবো, করবো। আজকে না, আজকে ঘরোয়া খেয়ে নি, আজকে বাড়ি খাওয়া খেয়ে নি।
আজ আজকে পিকনিক
আমি শুরুতে কি সুন্দর করে বললাম যে পিকনিক হবে, একদম পিকনিকের মতো, মানে তোমরা যা বলছো আমি তাই সেই মতো।
না সেটা বলেছিলাম, কিন্তু আমাদের একটু প্রবলেম হয়ে গেছে মাঝখানে, দুজন আবার তারা ড্রপ হয়েছে, দুজন না তিনজন।
না, মাছ মারতে গেলে ভেজাল, একটু ড্রপ হলো, আর দ্বিতীয় কথা হ্যাঁ জয়দেবটাও ড্রপ করলো।
জয়দেবটা ওখানে বাড়ি ঢুকে গেছে প্রথমেই।
হ্যাঁ, আর ইয়ে ব্যাপারটা তা না, আমাদের ওখানে আবার
আর প্রদোষদা কানুদার কথা হয়তো ভাবছেন যে ওরা কি, ওদের কোনো খবর পাওয়া যাচ্ছে না। আসলে এই যে বর্ষা হওয়ার কারণে, মানে বর্ষা এই কালটা বাজারে একটু কম যাওয়া হচ্ছে, যে কারণে ওদের সঙ্গে একটু যোগাযোগটা কম হচ্ছে, যা হচ্ছে টেলিফোনে।
আমাদের রাস্তাটা সাক্ষাৎও কম হচ্ছে, আবার ওরাও আসছে।
আর তারপরেও দাদা একটু সোনারপুরের দিকে ব্যস্ত থাকছে,
হ্যাঁ, কানুদা একটু ব্যস্ত।
হুম, কারণ ছেলেটা ওখানে ভর্তি করেছে, সপ্তাহে চলে যায়, আর বাকি দিনগুলো একটু চাপও থাকে।
সবার সঙ্গে মোটামুটি যোগাযোগ আছে, কথাবার্তা হয়, আসা যাওয়া হয়। আসলে এখন কেমন হয়ে গেছে জানো দাদা, কাউকে একজনকে না দেখতে পেলে বা কম দেখলে তুমি খেয়ে নাও, এবারে মানুষ মিস করে, বলে কোথায় গেল সে, কোথায় গেল, তার কেন খবর নেই।
এ চা এটা কার? তুমি চা খাবে না?
এই তোমাকে কদিন উঠে উঠে দেখা যাচ্ছে, এবার যদি তোমাকে কদিন না দেখা, তোমার দেখা হবে কেন, যেতে আসতে তুমি পড়বে।
না, আমাকে দেখা বলতে অ্যাকচুয়ালি না, আমার আমার দেখাটা হবে অন্য কারণে, কারণ মানে প্রকৃতপক্ষে ঘুরতে ফিরতে এখন পলাশ আমার কাছে,
হ্যাঁ
একদম, ওর বাড়ি আর আমার বাড়িটা সব থেকে কাছে।
মানে আমার বাড়ির পাশে, এই তো কয়েকটা বাড়ি পরে ও পাশের বাড়ি, সেগুলো
সেটাই তো বলছি, তোমার সারাদিনে আমার এখান থেকে তোমার পাস করতে হবে, এইবারে সেটা তো দেখা যাবে।
হ্যাঁ অফিসে যাওয়া হোক বা ক্লাবের দিকে যাওয়া হোক, যাতে আসতে কিন্তু দেখা হয়ে যাবে, সেহেতু আমার এখানে সাক্ষাৎ হয়ে যাবে।
হুম, যে কোনো ভাবে যাওয়া আসার পথ এটা।
কিন্তু ওরা আসতে পারে না, যেহেতু রাস্তার অবস্থা এই,
না, আমাদের রাজধানী বাজার দয়াপুর বাজার, কিন্তু সেখানে এই আবার পূজার পর থেকে
আর এ কদিন ধরে আর এ কদিন ধরেও তো ওই জেসিবিটার কাজ করছে, তো যাওয়া আসারও খুব সমস্যা।
ওই সাইডটাও খুব খারাপ অবস্থা। দেখি রাস্তাটা
ছেলে আজকে স্কুলে চলে যাওয়ার পরেও চিন্তা হচ্ছিল, তারপর আবার ফোন করলাম।
এই বাইরে কোনো হাওয়া নেই, মেঘ করলো নাকি?
না গরম তো
না, কোনো গাছের পাতা নড়ছে না।
এ রাত্রি হবে না, প্রত্যেকদিন দুপুরবেলা করে একবার হয়,
ওই দুপুরবেলা হচ্ছে, মাঝখানে পড়ে ওই মেলাটা ভালো চলছে।
হুম
কেন বলতো?
রাত্রি করে সুযোগ পাচ্ছে।
হ্যাঁ, আর এখন তো রাস্তাঘাট পাকা হয়ে গেছে তো।
আর রাস্তাঘাট শুধু আমাদের এইটাই তো কাঁচা, আর বাদ বাকি তো সব চারিদিকে যা আছে চলছে।
হুম। আচ্ছা, তাহলে রাত্রে রান্না হচ্ছে শুধু মাংস, কয়লার মুরগির মাংস ভাত।
হুম। আচ্ছা, ওই তোমাদের পিকনিকের রান্নাটা কার করার কথা ছিল?
ওরকম কোনো বাঁধা ধরা কেউ ছিল না।
আমরা করতাম না, আমরা রান্না করতে পারি।
আমরা করতাম, আমরা করতাম।
কেন পলাশ কি তোর রান্না করতে পারিস না?
হ্যাঁ,
ও খুব সুন্দর,
আর আমাকে ভরসা করে না, যে কারণে নিজে করে।
না না ও খুব খুব সুন্দর রান্না করে। ওর ওর রান্না খেয়ে তো আজকে করো দেখি,
আজকে করব, আজকে কি করে দেখাবো? গরম লেগেছে বলে আমরা এর ভিতরে, এটা বাইরে হলে করে দেখাতাম।
ফ্যান ছেড়ে করবি।
না না, ফ্যান ছেড়ে রান্না হয় না। চল চল ঘরের দিকে।
ওইটাই তো মেন ব্যাপার, এইটাই হচ্ছে আসল কথা। পেঁয়াজ রসুন এগুলো কাটাকাটি করতে করতে ভাত বসিয়ে দিলাম উনুন জ্বালিয়ে। আর এদিকে সেই ছোটো হাঁড়িতে ভাত, তো ভাত ফুটেও উঠেছে। আর এই কড়াইটা এপাশে বসাবো না, এখন এইদিকে পাল্টে দেবো। তাড়াতাড়ি করছিলাম, তার কারণ একটু রাতও হয়ে যাচ্ছে, সৌরভের ঘুম ঘুম পাচ্ছে, আর ঘুম পাওয়াটাই স্বাভাবিক, কতক্ষণ আর ভুলিয়ে ভালিয়ে জাগিয়ে রাখবো। এবার আজকে তো এই মাংস হওয়ার কথা ছিল না, অন্য কিছু ব্যবস্থা ছিল দুপুরে যা রান্নাবান্না হয়েছে, কিন্তু যেহেতু মাংস হচ্ছে এবারে অন্য কিছু দিয়ে আর কেনই বা খাওয়া যাবে। তো যাই হোক, আমি তাড়াতাড়িটা করি। কড়াইতে এখন তেল দিয়ে দেবো। আলুটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব।
আমার ঘুম আসছে।
ঘুম তো আসছে, আমি চোখের ভাব দেখে বুঝতে পারছি কি করব, হয়ে গেছে। তেলের মধ্যে একটু গোটা জিরে আর গোটা গরম মশলা দিয়ে দেবো, আর দেবো তেজপাতা। এবারে পেঁয়াজ কুচিটা দেবো। আর একটুখানি চোখটাকে এরম টেনে একটুখানি বড় করার চেষ্টা করো, হয়ে গেছে। চোখ টোখ লাল হয়ে গেছে একেবারে,
ঘুমাইতে গিয়ে জল বেরিয়ে গেল।
ধোঁয়ায় জল বের হয়ে গেছে। আসলে কি হচ্ছে বলো তো, তুমি ঘরে ফ্যান ছেড়েছিলে না, এবার ধোঁয়া ওইদিকে টানছে। আমি তো এই ফ্যান ছাড়তে পারি না, ধোঁয়া টানে। এবার এই মাংস টাংস রান্না করে আমরা খাবো, তুমি ঘুমিয়ে গেলে সেই আবার ঘুমের থেকে আমার ডেকে তুলতে হবে। ওই জন্য একেবারে একটুখানি চোখ টেনে তাকিয়ে থাকো, খেয়ে দিয়ে ঘুমাবে। আর আমার সোনা ঘুমিয়ে গেলে ওইভাবে ঘুম চোখেই খায়, তাই না বলো?
ওই অভ্যাসটা কিন্তু একদম ছোটবেলার থেকে, একদম এরকম ছোট একটুখানি কোলায় যখন দুধ খাওয়ানো হচ্ছে এরকম ধরে ধরে চামচে করে খেতে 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 ঘুম চোখে যতক্ষণ খেলো তো খেলো, এবার যেই ঘুমটা একটু ভেঙে গেল তখন কাঁদবে, তখন আর কেউ খাওয়াতে পারবে না। ঘুম চোখে খাওয়ার একটা ইয়ে আছে।
তোকে একবার খাইয়ে দিলে আমি নিজেও জানি, আমি বলছি কখন খাবো?
কখন খাওয়ালে সেটা এই এইখানে তো, হ্যাঁ হ্যাঁ, এই সকালবেলা উঠে বলছে আমার খিদে পেয়েছে, অথচ ঘুম চোখে রাত্রি খাওয়ালাম, আমি রাত্রি খাইনি, আমার তাড়াতাড়ি খেতে দাও, আমার খিদে পেয়েছে।
আমি নিজেই জানি না কখন খেয়েছি আমি।
আমি ওইভাবে দিয়ে দিই, একেবারে কোলের উপরে তুলে নিয়ে আর টুকটুক করে হা করে একবার একটুখানি একটু মাছ হোক যাই হোক আঙুল দিয়ে ঢুকিয়ে মুখের মধ্যে দিয়ে নিই, বড় গালা তখন দিই না। তারপর যে একটু স্বাদ পেয়ে যায় হা পাখির বাচ্চার মতো একদম ঘুম চোখেই হা করে। তো এবারে পেঁয়াজের মধ্যে আদা রসুন বাটাটা দেবো। পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। এই পাত্রটা ধুয়ে একটু জল দেবো, গুঁড়ো মশলা দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়েছি, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব মশলাগুলো এবার মিশিয়ে একটু কষিয়ে নেব। মাংসটা অনেকক্ষণ রাখা আছে ঝুড়িতে, এবারে দিয়ে দেবো। মশলাটা রেডি হয়ে গেছে। ভালো করে মশলার সঙ্গে মাংসটাকে এখন মেশাবো। আর ওদিকে ভাতটাও হয়ে এসছে, ফ্যান ঝাড়বো। মাংসটা ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে দিচ্ছি। এখন ভাজা আলুগুলো এর মধ্যে দেবো। আর এক ফাঁকে কিন্তু একটু ঢেঁড়স কুচিয়ে নিয়েছি, ঢেঁড়সটা ভাজা করবো, একেবারে একটা তরকারি, ওই জন্য ঢেঁড়স ভাজাটা করছি। ভাজা আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। মাংসটা কিন্তু খুব সুন্দর তেল বের হয়েছে থেকে। এবারে জল দিয়ে দেবো, মাংসতে কষানো কমপ্লিট। দেখো তো লবণ ঝাল টাল সব ঠিকঠাক আছে নাকি? হ্যাঁ,
দারুণ হয়েছে।
দারুণ তো লাগবে। এবারে গরম মশলা গুঁড়োটা দিয়ে দেবো।
এই এত দেরি হলে হয় গরম মশলা গুঁড়ো দিতে? আমাদের এদিকে পেট চোঁচো করছে।
ঢেঁড়স ভাজা অনেক আগেই হয়ে গেছে, তোমরা বসছো না কেন? একটা পাতাতে হবে না, দুটো তিনটে ঢেঁড়স ঢেঁড়স ভাজার ভরসায় বসো, তারপর পর তো হবে।
ঢেঁড়স ভাজার উপরে ভরসা করা যায়?
ঠিক আছে,
মাংসের ঝোল একটু গরম ভাতে ধোঁয়া ওটা ভালো।
বুঝলে
দিতে লাগলাম, খেতে লাগবো, গরম খুব।
ওরে বাবা, এই যা গরম।
আজকে কিন্তু খাওয়ার ধারে লোক সংখ্যা কমে গেছে, যাদের থাকার কথা ছিল।
দুজন কমেছে, তিনজন কমেছে।
গরম যা।
ওটা ঝোল দাও,
হ্যাঁ, এইবারে সবার দেবো।
হুম, বাটি দাও
ওই তো ওই বাটি না,
এই বাটির মধ্যে ঝোল দাও। ভাতটা আমি না।
এঁটো ফেলার জন্য।
না না দিতে হবে
না না লাগবে, দিতে হবে না।
না,
এক মিনিট একটুখানি ফ্যানটা চেপে দে তো বাবু, এখান থেকে সব ঠান্ডা হোক।
বাবু দাও।
বাহ,
এদিক ঘুরে
ঘুরি না ঘুরি না, মাঝখান থেকে বের করো।
না না আমাদের দিকে না, বড় ওদিকে।
আমার লাগছে না, তোমাদের খেতে পাচ্ছ না তাই।
আলু দাও, কি ব্যাপার?
তোমার আলু দিইনি,
না
আলু না দিলে তোমার চলবে কি করে?
বাবা, পাতা টাতা সব উড়ে চলে যাচ্ছে। ঝোল দাও, এত কেন?
না, সব ঠান্ডা হয়ে গেছে, এবার খাও, অসুবিধা নেই,
হুম, ফ্যান চালিয়ে নিলাম।
অসুবিধা নেই, বুঝলে?
হুম,
মাংসের তরকারিটা কিন্তু হেভি টেস্ট লেগেছে।
সত্যি সত্যি
না
না শুধু গরম গরম খেয়ে নিচ্ছিস,
না পাচ্ছি আস্তে আস্তে।
তবে কয়লার মাংসটা একটু বেশ।
হুম, ফুডটা আর এখন আর করতে হবে।
এই কয়লার উঠে উঠে কদিন ধরে খাচ্ছি তো, পোলট্রি মুরগি আর একদম খেতে ইচ্ছে করছে না। মাঝখানে একবার এনেছিল, তা সেই এর থেকে ছোট মুরগি কিন্তু সেই মাংস বেশি হচ্ছে।
ও মানে অ্যাকচুয়ালি ইয়ে পোলট্রি থেকে কয়লার অনেকটা বেটার মাংসের স্বাদে বা সমস্ত দিক দিয়ে।
হুম, একদম।
আবার এই যেগুলো নিয়ে আসছে এগুলো আবার বাড়ি পোষা, মানে ম্যাশ দিয়ে পোষা একরকম, আর ওই বাড়ির ধান চাল গম খেয়ে।
হ্যাঁ, আরও একটা জিনিস, এই কয়লার যেগুলো বাড়িতে পোষায় সেগুলোর আবার একটু দেশি টেস্টি লাগে, যে কারণে একটু বেশি ভালো লাগে।
হুম, একদম।
আমাদের তো প্রফেশনালি ভাবে বিশাল কয়লার চাষ করে না, অনেকেই বাড়িতে করে, আর বাড়ির থেকে কেনাগুলো খুব ভালো লাগে।
হুম, আর একটা বিষয়,
ঠিক আছে,
বাড়িতে যেগুলো পোষা হয়, তুই যদি পোলট্রিও বাড়িতে কিছুদিন পুষে মানে একদম ঘরোয়াভাবে তৈরি করিস, তার কিন্তু স্বাদ একটা চেঞ্জ হয়ে যায়।
হুম, আসলে ব্যাপারটা হচ্ছে ওই
পোলট্রি প্রথমে এনে বাড়িতে পুষতে গেলেই ও আগে ঝরে যাবে না খেয়ে খেয়ে, তারপর আবার খাওয়ার চাহিদা হলে তখন ঠিক হবে।
হুম,
ও পুষে দেখেছি বাড়িতে রেখে। ওদের তরকারি নাও না, শুকনো করে খাচ্ছ কেন?
ঝোলটাও বেশ টেস্টফুল লাগছে।
কি দোকান থেকে কাটলে আর লেগ পিস রাখে,
নেই
লেগ পিস থাকে ওরা তো পিস করে দেয়। এই লেগটাকে কেটে লম্বা করে দিয়েছে, এই যে আছে,
কি সত্যি মেটে কোথায় গেল? খাই
না তো খাওয়া অসুবিধা নেই।
পাতা তো দিয়ে ফেললাম,
না না সেটা ব্যাপারটা নয়,
কেটে দিতে হয় যাতে
ও খুঁজে পাওয়া যায় না, ওই জন্য দিইনি,
কোথায় যাবে ওইটুকুনি তো গামলা।
যা দেখবি স্কুল করে গেল অল্প অল্প অল্প, না না একদম না না না।
হুম, জয় করে স্কিপ করে গেল
স্কিপ করে গেল। তোমার অল্প ভাত দিই,
আমাকে একদম অল্প, কত না হাফ বাস।
না এইবার ঘুম ভেঙে গেছে, তুমি খেয়ে আবার ঘুমিয়ে পড়ো। অনেকক্ষণ থেকে
আর কি করে ঘুমাইলাম।
আর কি করে ঘুম আসবে না, সারা রাত তাহলে কি জেগে কাটাবে নাকি? ঘুম ভেঙে গেছে। তো এবারে আমরা যারা বাকি আছি খেতে বসবো। আর আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো শুভরাত্রি।